বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকেও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। হুট করে মেলায় চলে যাই, সেজন্য প্রথমে আমি ইন্ট্রোটা দিতে পারিনি তোমাদের সামনে যে রেডি হওয়ার। তো চলো, আমি মানে এমনি স্টেশনে যাব ঘুরতে ভাবছিলাম, ও কাজ ছুটি ছিল, ভাবছিলাম একটু হেঁটে আসবো স্টেশন থেকে। তো স্টেশনে যেতে যেতে ঠিক মেলায় চলে গেছি হুট করে। তো চলো মেলায় যে কী কী কিনলাম আর কেমন করলাম তোমাদের সাথে শেয়ার করি।
এই মিঠি, মিঠি এখন প্লেনে উঠবে, এয়ার হোস্টেস আছে। এই বাবা, এই তো প্লেন। এই এটা সামনের দিকে তাকাবি না, আমি সত্যিকারের প্লেনের মতো লাগছে দেখতে। আরে প্লেনে প্লেনে ছবি আমি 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 চলো চলো। নতুন নতুন কিছু হলে তাও ভালো লাগবে। ওই মালাটা হেভি লাগবে দেখতে। মানে এই জন্য নিয়ে আসছে।
চল্লিশ টাকা।
এ নাও কুড়ি টাকা। এ
রাত্রে তো ভিডিও করা সম্ভব হয়নি, অত লোক থাকে সেজন্য আমি আর ভিডিও করিনি লোকের সামনে কী কী কিনেছি। তো দেখো মেলায় যে কানের দুলটা কিনেছি, দেখো ভালো করে, ঠিক আছে। আর সাথে কিনেছি হচ্ছে এই যে এটা, এটা কিনেছি। আর আমার এই যে হাতে যে পলা বাঁধানো দেখতে পাচ্ছ, সেটা আমি আশি টাকাতে কিনেছি মেলা থেকে, ঠিক আছে। পলা বাঁধানো কিনেছি আশি টাকা দিয়ে মেলা থেকে। আর আর এই হারটা কিনেছি, তো দেখো এটা বেসিক্যালি তোমার শাড়ির সাথে বা চুড়িদারের সাথে পরলেই সুন্দর লাগবে। দেখো ডিজাইনটা খুবই সুন্দর। এই ছোট্ট একটা জিনিস আছে, সেটা আমার সব থেকে হেভি লেগেছে। চলো তোমাদের দেখাই। সব থেকে আমার পছন্দের জিনিসটা দেখেছে কত সুন্দর, কত ছোট না, আমার তো হেভি লাগে। কাপের সেট, যেখানে আমরা যাই সেইখানে এই কাপ কিনি আগে। তো তারপরে কাপের সেট কিনে তারপরে একটু ওই জিলাপি বাদাম কিনে চলে এসেছিলাম। সেজন্য আর তোমাদের দেখানো হয়নি, কারণ আসতে আমাদের অনেকই রাত হয়ে গেছিলো, প্রায় সাড়ে দশটা এগারোটা বাজতে গেছিলো। চলো তো ভিডিওটা কেমন লাগবে শেষ অবধি দেখে অবশ্যই তোমরা জানিও। আজকে হুট করে এমন ঘুরতে চলে যাবো মেলায় আমি বুঝতে পারিনি। তো চলো কেমন লাগলো।